আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সামনেই তো ঈদ চলে এসেছে। ঈদে আমরা নতুন নতুন ধরনের ডেজার্ট আইটেম করে থাকি। সবাই একটু সব কিছু দিয়ে নতুন কিছু করা যায় কিনা সে চিন্তায় থাকি। তো যারা নতুন কিছু করার চিন্তা ভাবনা করছেন, আমার আজকের রেসিপিগুলি তাদের জন্য। আমার আজকের রেসিপিগুলি দেখলে একসাথে চার ধরনের ডেজার্ট আইটেম তৈরি করে নিতে পারবেন। আশা করছি আপনাদের সবার উপকারে আসবে। তো চলুন রেসিপিগুলি শুরু করি।
এখানে আমি সেমাই নিয়েছি, লম্বা লম্বা যে সেমাইটা রয়েছে সেটা নিয়েছি। আপনারা চাইলে এখানে লাচ্ছা সেমাইটাও নিতে পারেন। এখানে আমি সেমাইটাকে প্যাকেটের ভিতরে রেখেই মাঝখান থেকে অর্ধেক করে ভাঙা দিয়ে একটি প্লেটে ঢেলে নিচ্ছি। এখন সেমাইটাকে হাত দিয়ে চেপে চেপে ছোট ছোট টুকরো অথবা গুঁড়ো করে নেব। আপনারা চাইলে এটাকে প্যাকেটের ভিতরে রেখেই ছোট টুকরো করে নিতে পারেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সবার কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, এতে করে আমি যখনই নতুন ভিডিও ছাড়ব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। তো আমি চুলায় চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হলে দিয়ে দেব দুই চামচ ঘি। এখানে আপনারা ঘিটাই দিতে চেষ্টা করবেন, রান্নার তেল দিলে সেমাইটা ভালো লাগে না। আর দিয়ে দেব কিছু ড্রাই ফ্রুটস। এখানে আমি আট থেকে দশটি কাঠবাদাম কুচি করে নিয়েছি। আপনারা চাইলে কাঠবাদামের সাথে পেস্তা বাদাম, কাজু বাদামও দিতে পারেন, আবার চাইলে কিশমিশও দিতে পারেন। তো এটাকে এখন এক থেকে দুই মিনিট ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এখন দিয়ে দেব গুঁড়ো করে রাখা সেমাই। চুলার আঁচ এ পর্যায়ে লো টু মিডিয়ামের মধ্যে থাকবে। এখানে চুলার আঁচ হাই করা যাবে না, তাহলে সেমাইটা পুড়ে যাবে। সেমাইটাকে দিয়ে ঘিয়ের সাথে ভালোভাবে মিশিয়ে তিন থেকে চার মিনিট ভেজে নিতে হবে। এটা অল্প উপকরণে আর খুব কম সময়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়। চাইলে ঈদের দিন সকালে আপনারা তৈরি করে নিতে পারেন। ভাজা হয়ে গেলে এখন অ্যাড করে দেব ফুড কালার। এখানে আমি এক চামচ জর্দার রং দিয়েছি। এটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি শুধুমাত্র কালারের জন্য দিয়েছি। দিয়ে এটাকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে দুই থেকে তিন মিনিট ভেজে নিতে হবে। চুলার আঁচ বরাবরই লো টু মিডিয়ামের মধ্যেই থাকবে।
ভাজা হয়ে গেলে এখন দিয়ে দেব কনডেন্স মিল্ক। এখানে আমি এক টিনের চার ভাগের তিন ভাগ কনডেন্স মিল্ক দিয়েছি। যদি আপনারা বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে পুরোটাই দিতে পারেন। দিয়ে এটাকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন প্রত্যেকটা সেমাইয়ের গায়ে এই কনডেন্স মিল্কটা লেগে যায়। আর এখানে চিনি দেওয়া যাবে না, চিনি দিলে সেমাইটা নরম হয়ে যাবে, এই ক্রিস্পি ভাব আর থাকবে না। তো কনডেন্স মিল্কটা মেশানো হয়ে গেলে এখন চুলা অফ করে দিয়ে আমি নামিয়ে নেব। এখানে আমি একটি গোল কাটার নিয়েছি। এখন গরম থাকা অবস্থাতে এই কাটারের ভিতরে কিছু অংশ সেমাই দিয়ে একটি চামচের সাহায্যে চেপে চেপে আমি গোল করে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপ দিয়েই এটাকে কেটে নিতে পারেন। এই তো দেখুন কি সুন্দরভাবে এটা তৈরি হয়ে গিয়েছে। এটা ঠান্ডা হওয়ার পর আরও মচমচে হবে। আর এভাবে করেই আমি সবগুলোকে বানিয়ে নিচ্ছি। আমি সবগুলো সেমাই দিয়েই বরফি আকারে দিয়ে নিয়েছি। এখন উপরে কিছু পেস্তা বাদাম কুচি দিয়ে গার্নিশ করে নিচ্ছি। এটা পুরোটাই অপশনাল, শুধুমাত্র সৌন্দর্য বাড়ানোর জন্য দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর তৈরি হয়ে গেল সেমাই দিয়ে খুব সহজে সেমাইয়ের ক্রিস্পি বরফি।
এখানে আমি এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি। এর মধ্যে যে বড় দানাগুলো সেগুলোকে এখন আমি ভেঙে একদম ছোট করে নেব। এমনিতেই এগুলো ছোট, তারপরও বড় দানাগুলো একটু ভেঙে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এতে দুই চামচ পরিমাণ দিয়ে দিলাম ঘি। ঘিয়ের পরিবর্তে বাটার দিয়েও এটা তৈরি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি তিন টুকরা দারুচিনি, তিন টুকরা এলাচ। এলাচের মাথাগুলোকে ফাটিয়ে দিবেন, এতে করে এলাচের যে সুঘ্রাণ সেটা বেরিয়ে আসবে। সাথে দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস। এখানে আমি কাঠবাদাম আর পেস্তা বাদাম কুচি করে কেটে নিয়েছি। এখন এটাকে এক থেকে দুই মিনিট ভেজে নিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে এই বাদামগুলোকে ভেজে নিতে হবে। যখন বাদামগুলো হালকা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে সেমাই। দিয়ে এটাকেও কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর চুলার আঁচ বরাবরই লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে এটাকে রান্না করে নিতে হবে। তো আমি এই সেমাইটাকে চার থেকে পাঁচ মিনিট ভেজে নিয়েছি। এখন এ পর্যায়ে অ্যাড করে দিব চিনি। এখানে মিষ্টি যে যেমন খেতে পছন্দ করেন সে অনুযায়ী চিনিটা অ্যাড করে দিবেন। তো আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছি। আমার কাছে এক প্যাকেট সেমাইয়ের জন্য হাফ কাপ চিনি পারফেক্ট মনে হয়েছে। আপনারা বেশি মিষ্টি খেতে পছন্দ করলে তাহলে আরও এক থেকে দুই চামচ বাড়িয়ে দিতে পারেন, আর কম মিষ্টি খেতে পছন্দ করলে আরও এক থেকে দুই চামচ চিনি কম দিতে পারেন। দিয়ে এই সেমাইয়ের সাথে চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে এ পর্যায়ে অ্যাড করে দেব দুধ। এখানে আমি হাফ কাপ দিয়ে দুই কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি, মানে এক কাপ।
মানে দুইশো পঞ্চাশ এম এল দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে সেমাইয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে চুলা মিডিয়ামের চেয়ে একটু লোয়ে রেখে এটাকে মিশিয়ে নিতে হবে, যেন সেমাইগুলো খুব ভালোভাবে দুধের সাথে মিশে গিয়ে সিদ্ধ হয়ে যায়। তো দুধের সাথে সেমাইগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি দুই চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আপনারা খেতে না চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু মাওয়ার একটা যে ফ্লেভার সেটা পাওয়া যায়। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর প্রায় সাত থেকে আট মিনিট পর্যন্ত এটাকে রান্না করা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এ পর্যায়ে আমি এখান থেকে অল্প কিছু পরিমাণ মিশ্রণ উঠিয়ে রাখছি। এটা আমি লাড্ডুর যে ভিতরে পুর দেব তার জন্য রেখে দিচ্ছি। চাইলে আপনারা যে কোনো এক কালার দিয়ে তৈরি করে নিতে পারেন, তবে আমি দুই কালারের তৈরি করব, তাই এখানে আমি বাকিটার মধ্যে হাফ চামচ অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তবে এ পর্যায়ে রংটা মিশানো খুবই ডিফিকাল্ট হয়ে যায়। চাইলে আপনারা যখন দুধটা দিবেন দুধের সাথে রংটা গুলিয়ে তারপরে এই সেমাইয়ের মধ্যে দিয়ে দিলে রংটা সুন্দরভাবে মিশানো হয়ে যাবে। তো এটাকে আমি মিশিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে মিশানো হয়ে গিয়েছে। এখন এ পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর ঠান্ডা হয়ে গেলে এখন আমি এটাকে লাড্ডু শেপ দিয়ে নেব। এর জন্য এই অরেঞ্জ কালারের থেকে অল্প কিছু মিশ্রণ নিয়ে একটু চ্যাপটা করে নিয়ে এই সাদা অংশের মিশ্রণটাকে অল্প একটু ভিতরে দিয়ে তারপরে আবার একটু গোল করে চেপে দুই হাত দিয়ে একটু চাপ দিয়ে সুন্দরভাবে লাড্ডু শেপ দিয়ে নিলেই এটা তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে এটাকে তৈরি করে নিয়েছি। একটু খেয়াল করলেই আপনারা বুঝতে পারবেন। একটা লাড্ডু তৈরি হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটে রেখে দিচ্ছি। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা তৈরি করে দেখেছি। এই অরেঞ্জ কালার থেকে অল্প একটু মিশ্রণ নিয়ে তারপরে এই সাদা অংশ থেকে অল্প একটু নিয়ে ভিতরে পুর দিয়ে এটাকে ফোল্ড করে তারপরে গোল করে চাপ দিয়ে নিলেই সুন্দরভাবে লাড্ডু তৈরি হয়ে যাবে। চাইলে এভাবেই পরিবেশন করতে পারেন, তবে আরেকটু আকর্ষণ বাড়ানোর জন্য আমি এখানে গুঁড়া দুধ দিয়ে কোট করে নিচ্ছি। গুঁড়া দুধের পরিবর্তে চাইলে আপনারা শুকনো নারকেলের গুঁড়া দিয়েও এটাকে কোট করে নিতে পারেন। আর এভাবে করে আমি সবগুলো লাড্ডুকে এখন কোট করে নিচ্ছি। কোট করে তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর তৈরি হয়ে গেল সেমাইয়ের লাড্ডু। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি ভিতরে কতটা সফট হয়েছে। দেখতেই পাচ্ছেন এটা ভিতরে কতটা সুন্দর লাগছে আর একদম সফট সিদ্ধ হয়ে গিয়েছে।
প্রথমেই লাগবে সেমাই। এখানে আমি লম্বা টাইপের যে সেমাইটা পাওয়া যায় সেই সেমাই নিয়েছি, আর সেমাই নিয়েছি আমি এক কাপ পরিমাণ। এখন চলে যাব সরাসরি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এতে আমি দুধ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি এক লিটার পরিমাণ দুধ নিয়েছি। এক কাপ পরিমাণ সেমাইয়ের জন্য এক লিটার দুধ লাগবে। দুধটাকে দিয়ে মিডিয়াম আঁচে এটাকে জাল করে নিতে হবে। আমি এখন এটাকে চার থেকে পাঁচ মিনিট জাল করে নেব। তো এটা এখানে জাল হতে থাক, আর অন্য প্রসেসগুলো আমি করে নেই।
চুলায় আরেকটি প্যান বসিয়ে দিয়ে এতে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ঘি। ঘি গরম হলে এখানে দিয়ে দেব কিছু ড্রাই ফ্রুটস। এখানে আমি কাজু বাদাম, কাঠবাদাম আর পেস্তা বাদাম কুচি করে নিয়েছি। আর সব কিছু মিলিয়ে এখানে হবে প্রায় হাফ কাপ পরিমাণ। দিয়ে এটাকে এক থেকে দুই মিনিট ভেজে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচ লো টু মিডিয়াম রেখে এটাকে ভেজে নিতে হবে। হাই করলে কিন্তু বাদামগুলো পুড়ে যেতে পারে। তো যখনই বাদামগুলো হালকা ভাজা হয়ে যাবে তখনই এর মধ্যে অ্যাড করে দিলাম খেজুর। এখানে আমি খেজুরের বিচিটাকে ফেলে পাঁচ থেকে ছয় টুকরা করে নিয়েছি। খেজুরগুলো দিয়ে আরও দুই মিনিট এটাকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে চুলা অফ করে নামিয়ে নিতে হবে। এদিকে যে দুধটা বসিয়ে রেখেছিলাম সেটা প্রায় অনেকটা ঘন হয়ে আসছে, আর মিডিয়াম আঁচে এটাকে মাঝে মাঝে নেড়ে দিয়ে রান্না করে নিতে হবে। তো এই পর্যায়ে আমি এখানে ড্রাই ফ্রুটসগুলো অ্যাড করে দিচ্ছি। তো সম্পূর্ণটা দিচ্ছি না, কিছুটা আমি রেখে দিচ্ছি পরবর্তীতে গার্নিশের জন্য। সাথে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি আর দিলাম হাফ চামচের মতো এলাচের গুঁড়া। এটা এক্সট্রা ফ্লেভারের জন্য, যারা খেতে পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন। আর এখানে মিষ্টিটা যে যেমন খেতে পছন্দ করেন সে অনুযায়ী চিনিটা অ্যাড করে দিবেন। তো চুলায় আবারও একটা প্যান বসিয়ে দিয়ে এতে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ঘি। ঘি গরম হলে দিয়ে দিচ্ছি সেমাই। সেমাইটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। চুলার আঁচ লো করে দিয়ে এটাকে চার থেকে পাঁচ মিনিট একটু ভেজে নিতে হবে। যখন দেখব সেমাইয়ের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে তখন বুঝে নিতে হবে সেমাই ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে সেমাইটা নামিয়ে নিয়ে এই দুধের মধ্যে দিয়ে দিতে হবে। আর চুলার আঁচ লো টু মিডিয়াম রেখে এখন এই দুধের সাথে সেমাইটাকে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। সেমাই দেওয়ার পরে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করলেই এই শির খুরমাটা তৈরি হয়ে যাবে। আমি এখানে খেজুর আর আমার পছন্দ অনুযায়ী ড্রাই ফ্রুটস দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে এটাকে তৈরি করে নিতে পারেন। চাইলে কিশমিশও কিন্তু দিতে পারেন। শির খুরমা প্রায় তৈরি হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন এটা অনেকটা ঘন হয়ে এসেছে। তো আমি এটাকে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নিয়েছি। এখন এটাকে এই পর্যায়ে নামিয়ে নিতে হবে। এখন এটা একটু পাতলা দেখালেও নামানোর পরে ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটা ঘন হয়ে আসবে। এই শিরখুরমা গরম হোক বা ঠান্ডা, এটা কিন্তু খেতে অনেক মজার হয়। ঠান্ডা খেতে চাইলে তিরিশ মিনিটের জন্য খাবারের আগে ফ্রিজে রেখে দিয়ে ঠান্ডা করে তারপরে খেতে পারেন। চাইলে এভাবেই পরিবেশন করতে পারেন, তবে একটু গার্নিশ করে নিচ্ছি একটু আকর্ষণের জন্য। উপর দিয়ে ভেজে রাখা বাদাম আর খেজুর দিয়ে আমি এটাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এতে করে দেখতে যেমন আকর্ষণীয় লাগে আর খেতে কিন্তু অনেক মজার হয়। চাইলে এভাবে করে এই ঈদে তৈরি করে নিতে পারেন। মিষ্টি তৈরি করার জন্য প্রথমে আমি শিরা তৈরি করে নেব। এর জন্য দিয়ে দিলাম এক কাপ পানি। পানিতে বলক চলে এলে এর মধ্যে অ্যাড করে দেব চিনি। যেই কাপ অথবা বাটি দিয়ে আপনারা এই পানি মেপে দিবেন সেই কাপের অর্ধেক পরিমাণ চিনি এখানে অ্যাড করে দিবেন। তো এখানে আমি এক কাপ পরিমাণ পানি নিয়েছি, তাই এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি।
এখন অ্যাড করে দিচ্ছি হাফ চামচের মতো গ্রিন ফুড কালার। এখানে আমি সবুজ ফুড কালারটা দিয়েছি, আপনারা চাইলে যে কোনো কালার দিয়ে এটাকে তৈরি করে নিতে পারেন। চাইলে অরেঞ্জ, ইয়েলো অথবা পিঙ্ক কালার দিয়েও এটাকে তৈরি করে নিতে পারেন। দিয়ে এটাকে কিছুক্ষণ রান্না করে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত চিনি মেল্ট হয়ে যাচ্ছে আর একটা চিপচিপা ভাব চলে আসছে। শিরাটা কিছুক্ষণ রান্না করার পরে যখন হাতে ধরে দেখবেন যে হাতে আঠালো ভাব হচ্ছে, তখনই বুঝে নিতে হবে যে শিরাটা তৈরি হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এখন তৈরি করে নেব মিষ্টির ভিতরের জন্য পুর। এর জন্য আমি নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ, সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কিশমিশ আর চার থেকে পাঁচ চামচ পরিমাণ লিকুইড দুধ দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তবে আপনাদের হাতের কাছে যদি মালাই থাকে তাহলে গুঁড়া দুধের পরিবর্তে মালাইটাও নিতে পারেন, আর কিশমিশের পরিবর্তে যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে তৈরি করে নিতে পারেন। আর মালাই হাতের কাছে না থাকলে আমার মতো গুঁড়া দুধ দিয়ে এভাবেই তৈরি করে নিতে পারেন। ভালোভাবে মিশানো হয়ে গেলে এক সাইডে রেখে দেব। এখানে আমি দশ থেকে বারোটি পাউরুটির পিস নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো আমি এখানে দশ থেকে বারোটি নিয়েছি। এখন একটি কুকিজ কাটার দিয়ে আমি এগুলোকে কেটে নেব। তো আমি এখানে গোল শেপ করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে এটাকে কেটে নিতে পারেন। চাইলে চার কোনা, ত্রিকোণা যেভাবে পছন্দ হয় সেভাবে করেই তৈরি করে নিতে পারেন। আর যাদের হাতের কাছে এভাবে কুকিজ কাটার না থাকে তারা চাইলে এরকম গ্লাস দিয়েও এটাকে কেটে তৈরি করে নিতে পারেন। গ্লাস দিয়েও কিন্তু এটা খুব সুন্দরভাবে কাটা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমি এখানে কেটে নিয়েছি। আর এভাবে করেই আমি বাকি সবগুলোকে কেটে নেব। তো কাটার পরে এখানে আমি এগুলোর ভিতরে পুর ভরে নেব। তো এর জন্য আমি দুই পিস পাউরুটি নিয়েছি, একটির উপরে এখান থেকে অল্প কিছু মিশ্রণ পুর নিয়ে এর উপরে একটু ছড়িয়ে দেব। খেয়াল রাখবেন পুরটা মিশানোর সময় যেন একটু আঠালো হয়, তাহলেই হবে। এতে করে আর পাউরুটিগুলো ভিজে যাবে না আর গলেও যাবে না। তো এভাবে করে আমি পুর ভরে তার উপরে আরেক পিস পাউরুটি দিয়ে একটু চাপ দিয়ে সেট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে এটা সেট হয়ে গিয়েছে। এখন আমি যে শিরাটা তৈরি করে রেখেছিলাম সেই শিরার মধ্যে এই চমচম মিষ্টিটা একবার শুধু ডিপ করে উঠিয়ে নিতে হবে। তবে খেয়াল রাখবেন এটাকে ভিজিয়ে রাখা যাবে না, ভিজানোর সাথে সাথে এটাকে উঠিয়ে নিতে হবে। আর উঠিয়ে একটু চাপ দিয়ে এর বাড়তি রসটাকে বের করে দিতে হবে। তারপর শুকনো নারকেলের গুঁড়া দিয়ে এটাকে কোট করে নিতে হবে। এটা দেখতে যেমন আকর্ষণীয় লাগে আর খেতে কিন্তু সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে এটা দিলে কিন্তু অন্যরকম একটা লুক চলে আসে। এখনই দেখতে পাচ্ছেন এটা দেখতে কতটা সুন্দর লাগছে আর আকর্ষণীয় লাগছে।
আর এভাবে করে আমি সবগুলো চমচম মিষ্টি তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। চাইলে এভাবেই পরিবেশন করতে পারেন, আবার চাইলে এর উপরে চেরি ফল দিয়ে গার্নিশ করে পরিবেশন করতে পারেন। আমি তো এখানে চেরি ফল গোল করে কেটে দিয়েছি, চাইলে আপনারা একদম কুচি করে কেটে দিতে পারেন, আবার চেরি ফল ছাড়া যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে এটাকে পরিবেশন করতে পারেন। আর এরই সাথে তৈরি হয়ে গেল পাউরুটি দিয়ে ইনস্ট্যান্ট চমচম মিষ্টি। আমি আপনাদেরকে একটি কেটে দেখাচ্ছি, এটা খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। দেখতে যতটা আকর্ষণীয় লাগছে, খেতে কিন্তু তার চেয়ে বেশি মজার হয়। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আর বাসায় ট্রাই করলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিগুলি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকবে। আর ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।